খরগোশ বাচ্চা দিলে মা খরগোশটার উপর দিয়ে ব্যাপক লেভেলের ধকল যায়। ফলাফল হিসেবে মা খরগোশটা অনেক বেশি শুকিয়ে যায় এবং অনেক সময় দুর্বলতার কারণে মারা যায়। তাই আজকে কথা বলবো খরগোশ বাচ্চা দিলে মা খরগোশের খাবার দাবার ও যত্ন সম্পর্কে। বাচ্চা দেওয়ার পর মা খরগোশকে কি কি খাওয়াবেন, দিনে কতবার খাবার দেবেন আর কি ধরনের ওষুধপত্র ব্যবহার করা যায় তাই দেখাবো এই ভিডিওতে। তো আসুন শুরু করি। আমার এই খরগোশটা এবারে ছয়টা বাচ্চা দিয়েছে, আর যেহেতু ও ছয়টা বাচ্চা দিয়েছে ওর প্রতি আমাদের বিশেষ কেয়ার রাখতে হবে। আপনি খরগোশটার স্বাস্থ্য দেখুন, স্বাস্থ্যটা কিন্তু মোটামুটি ভালোই স্বাস্থ্য রয়েছে, আর বাচ্চাগুলোকে ও প্রপারলি খাওয়াচ্ছে। তো এই মা খরগোশটা যাতে তার বাচ্চাদের ঠিকভাবে দুধ খাওয়াতে পারে এবং পর্যাপ্ত মাত্রায় দুধ উৎপন্ন হয়, এজন্য স্বাভাবিকের থেকে দেড় গুণ বেশি পরিমাণ খাবার আমরা মা খরগোশটাকে দিব। আমি আপনাদের ওর বাচ্চাটাকে ধরে দেখাই, একটা বাচ্চা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, বাচ্চাটা কিন্তু বেশ চটপটা আছে, যদিও ঠিকভাবে চোখ টোক ফুটেনি, একেবারেই ছোট, হাঁটতে চলতেও পারে না, দেখতেও পারে না, কিন্তু বাচ্চাটা কিন্তু বেশ চটপটে আছে আর সুস্থ সবল আছে। এটার কারণ হলো ও প্রপারলি খাবারটা পাচ্ছে মায়ের কাছ থেকে। এখন এক্ষেত্রে আপনি যদি এই বাচ্চাগুলোকে বাঁচাতে চান, সেক্ষেত্রে প্রথমত আপনার মা খরগোশটার যত্ন নিতে হবে, আর দ্বিতীয়ত এই মা খরগোশটা যাতে বাচ্চাদের ঠিকভাবে খাওয়ায় এটা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আমি যে কাজটা করি, দিনে দুই থেকে তিনবার মা খরগোশটাকে ঘাস অথবা কোনো শাক সবজি এগুলো ওদের যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা সহ খাঁচার মধ্যে দিয়ে ওই মা খরগোশটাকে রাখি। ও যখন খাওয়ার তালে ব্যস্ত থাকে ওই সময় বাচ্চাগুলো কিন্তু আরামে একটু দুধটা খেয়ে নিতে পারে। তো এভাবে আমার সুবিধা দুইটা, এক হচ্ছে বাচ্চাগুলোও সুস্থভাবে বেড়ে উঠতে পারছে, আর দ্বিতীয়ত মা খরগোশটাও মানে তার যে রিকভারি, বডির যে রিকভারিটা বা তার যে শরীরের প্রয়োজনটা এটা মিটিয়ে নিতে পারছে একটু বেশি খাবার পেয়ে। আসলে খরগোশকে আমরা দিনে তিনবার অ্যাভারেজ টাইমে খাবার সরবরাহ করে থাকি, আর এই বাচ্চা থাকা অবস্থায় আমরা এরকম পরিমাণই খাবার দেই, কিন্তু শর্ত হচ্ছে এক্ষেত্রে আপনার দেড় গুণ বেশি খাবার দিতে হবে। মানে আগে যদি আপনি চারশো গ্রাম খাবার দিতেন, এই বাচ্চা থাকলে আপনাকে ছয়শো গ্রামের মতো খাবার মা খরগোশটাকে দিতে হবে। সো এটুকু মানলেই হবে। এখন কি কি খাবার দেবেন, কি কি ওষুধপত্র ব্যবহার করবেন সেটার লিস্ট আমি পরে দেখাচ্ছি। আগে খাবারের দরকারের বিষয়টা নিয়ে কথা বলি। আপনার যদি খরগোশ পালনের অভিজ্ঞতা থাকে তবে আপনি জানবেন যে একটা খরগোশ কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ খাবার রাতের বেলা খায়। এজন্য আপনাকে ওদের রাতে সবচেয়ে বেশি পরিমাণ খাবারটা, মানে সব দিনের যে টোটাল খাবারের যে সবচেয়ে বড় অংশটা, সেটা আপনার ওদের রাতে ঘুমানোর আগে দিয়ে দিতে হবে। তো আপনি যদি এটা দিয়ে দেন তবে ওই খরগোশগুলো ওই খাবারটা ঠিকভাবে খাবে এবং ওরা কিন্তু সুস্থ সবল থাকবে। আর মার ক্ষেত্রেও এটাই প্রযোজ্য।
তাছাড়া মা খরগোশের যত্নের আরও একটা পার্ট হলো, যখন দেখবেন যে বাচ্চাগুলোর ছোট আছে আর মা খরগোশটা বাচ্চাগুলোর জন্য দেয়াতে না বা তোলা টোলা ভিজিয়ে ফেলছে পায়খানা প্রস্রাব করে, তখন ওইগুলো পরিষ্কার করে দিতে হবে। দিনে অন্ততপক্ষে একবার করে বিছনাটা চেঞ্জ করে দিতে হবে বাচ্চাগুলোর জন্য, যদি বাচ্চাগুলোকে এবং মা খরগোশটাকে ঠিকঠাক রাখতে চান। সো এটাও আপনাকে মানতে হবে, এটাও অত্যন্ত জরুরি। এবার আসুন জানি মা খরগোশের জন্য কী কী ওষুধপত্র ব্যবহার করতে হবে। তো আপনার খরগোশটাকে সুস্থ সবল রাখার জন্য আমি এখানে দুইটা ওষুধ সাজেস্ট করব। মেজরিটি ডাক্তাররা কিন্তু খরগোশ শুকিয়ে গেছে এই কথাটা বললেই ওষুধ দুইটাই দেয়। একটা হচ্ছে জিসভেট, এগুলো দুইটাই ভেটেরিনারি ওষুধ। তো আরেকটা না, সরি আমি ভুল বললাম, জিসভেটটা ভেটেরিনারি ওষুধ, আরেকটা যেটা আছে ওটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এই জিসভেটটা আপনাকে ব্যবহার করতে হবে। এটা কিভাবে খাওয়াবেন? খাবারের সাথে শাক দেন, ঘাস দেন, এটার মধ্যে এক ফোঁটা দিয়ে দিবেন প্রতিবার যেটুকু দেন ওর মধ্যে। আর দ্বিতীয়টা হচ্ছে এই জোভিয়া গোল্ড, এটা হলো মূলত মাল্টিভিটামিন। এটা ওদের যে শারীরিক ঘাটতিটা এটা পূরণ করতে সহায়তা করে। তো এটা আমাদেরকে ডাক্তারি পরামর্শ দিয়েছিল কেনার জন্য, যখন একটা খরগোশ দুর্বল হয়ে গেছিল শারীরিকভাবে তখন পরামর্শ দিয়েছিল। আসলে জিসভেট যে ওষুধটা, এই ওষুধটার কাজ হলো শারীরিকভাবে ওদের ফিট রাখা, রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা ভালো রাখা, তৃতীয়ত হচ্ছে শরীরে লোম পড়ে গেলে এই লোমগুলো পুনরায় ওঠার জন্য সাহায্য করা। যেহেতু মা খরগোশের বাচ্চা হওয়ার সময় তারা শরীর থেকে অনেক লোম ছিঁড়ে বাচ্চাগুলোকে ঢেকে রাখার চেষ্টা করে, এক্ষেত্রে এই লোমের রিকভারির জন্য কিন্তু হালকা পাতলা জিসবেট ব্যবহার করা যায়। তবে না ব্যবহার করলেও যে সমস্যা আছে তা নয়, এমনি এমনিতেও ঠিক হয়ে যায়। যদি দেখেন খরগোশটা দুর্বল হয়ে যাচ্ছে শুধু তখন ব্যবহার করবেন। তো আমি বিষয়টা আরও ক্লিয়ার করে বলতে চাই, আপনার সবসময় কিন্তু খরগোশ বাচ্চা দিলে যে ওষুধ ব্যবহার করতে হবে এমনটা নয়, আপনাকে বাচ্চা দিলে ওষুধ দিতে হবে না। যদি দেখেন খরগোশ মা খরগোশটা দুর্বল হয়ে যাচ্ছে, শারীরিকভাবে শুকিয়ে যাচ্ছে, বাচ্চাগুলো অতিরিক্ত দুধ পানের ফলে মা খরগোশটার মধ্যে অসুস্থতা দেখা দিচ্ছে, এরকম ক্ষেত্রে আপনি এই ওষুধ দুইটা ব্যবহার করবেন, তাছাড়া ব্যবহারের প্রয়োজন নেই। এবার আসুন খাদ্য তালিকা নিয়ে কথা বলি। অনেকে আছে খরগোশকে শুধু গাজর খাওয়ায়, কেউ আছে শুধু পাতাকপি খাওয়ায়, কেউ আছে শুধু ঘাস খাওয়ায়, কেউ আছে শুধু কলমি শাক খাইয়ে খরগোশ পালে। তো খরগোশকে যে যাই খাওয়ায় খরগোশ কিন্তু সেটা খেয়েই অভ্যস্ত হয়ে যায়। কিন্তু ব্যাপারটা হলো যাই খাচ্ছে না কেন ওর খাবার কিন্তু ওইটা না। আসলে ওদের একটা প্রপার ডায়েট মেনু আছে, একটা অ্যাভারেজ তালিকা আছে, যেটা মেনে আপনাকে খরগোশের একটা প্রপার ডায়েট তাদেরকে দিতে হবে সুস্থ রাখতে। সো সেই প্রপার খাদ্য তালিকাটা কি? সেই প্রপার খাদ্য তালিকাটা হলো আপনার খরগোশকে দিনের টোটাল খাবারের একশো ভাগের সত্তর ভাগ মানে সেভেন্টি পার্সেন্ট ইউজ করবেন কাঁচা ঘাস অথবা শুকনা ঘাস। এক্ষেত্রে আপনি যেটা সংগ্রহ করতে পারেন সেটা দিলেই হবে। এটা হলো খরগোশের মেইন খাবার। দ্বিতীয়ত সত্তর পার্সেন্টের পর বাকি থাকছে তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্টের মধ্যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বিভিন্ন রকমের শাকসবজি, এক্ষেত্রে কলমি শাক, ডাঁটা শাক, তারপর গাজর, পাতাকপির পাতা, ফুলকপি গাছের পাতা, এই সমস্ত জিনিসগুলো দ্বিতীয়ত আপনার খরগোশের মেইন খাবার। এইগুলো দুইটা, সত্তর পার্সেন্ট আর বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, আর বাকি থাকছে পাঁচ থেকে দশ পার্সেন্ট। এটা দিতে হবে শুকনা খাবার বা পিলেট। এখন দেখা যায় খরগোশের এক কেজি পিলেটের দাম দুইশো টাকার মতো পড়ে যায়, দেড়শো, দুইশো, তিনশো টাকা পড়ে যায়। আসলে খরগোশকে এত দামি খাবার খাইয়ে তো পোষায় না। এক্ষেত্রে এই যে দশ পার্সেন্ট খাবারের অল্টারনেটিভ যেটা হচ্ছে গিয়ে পিলেট, এই পিলেটটা না দিয়ে বা ওই যে দানাদার, মানে পিলেট বলতে আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে খরগোশের কিছু আপনি অনলাইন শপে বা বিভিন্ন জায়গায় দেখবেন পিলেট পাওয়া যায় খরগোশের আলাদা এক্সট্রা খাবার হিসেবে। তো এই পিলেটটা মূলত দানাদার, ওই যে মুরগির খাবার যেমন থাকে বা গরুকে যে ধরনের দানাদার খাবারগুলো বস্তা সহ কিনে খাওয়ায়, এই ধরনের একটা খাবার পাওয়া যায় খরগোশের জন্য। কিন্তু ওইটা কিন্তু খরগোশের মেইন খাবার না, বা ওইটা আপনি শুধুমাত্র ওদেরকে ট্রিট হিসাবে পাঁচ দশ পার্সেন্ট পর্যন্ত দিতে পারেন। একদিনে ধরেন একটা খরগোশ পাঁচশো গ্রাম খাবার খেলো, ওকে আপনি পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম পর্যন্ত সর্বোচ্চ এই খাবারটা দিতে পারবেন। বাকিটুকু কিন্তু ঘাস, শাকসবজি এগুলো দিয়েই চালাতে হবে। তো এই যে পিলেটটা, এটার অল্টারনেটিভ হিসাবে আপনি গমের ভুসি ব্যবহার করতে পারেন, কারণ পিলেটটা অনেক বেশি দামি, দেড়শো টাকার মতো মিনিমাম পড়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি গমের ভুসি খাওয়ান সেক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ ষাট টাকার মধ্যে জিনিসটা কেজি কভার হয়। সো গমের ভুসি খাওয়াতে পারেন, এটা খরগোশের জন্য উপকারী। এটা এদের পেটটাকে ঠিক রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত শাকসবজি বা শাকসবজি না ধুয়ে দিলে বা কোনো বিভিন্ন সমস্যার কারণে পেটে সমস্যা হয়, কিন্তু এই যে গমের ভুসিটা দিলে এটা কিন্তু ওদের যে পেটের সমস্যাগুলো এগুলোকে ব্যালেন্স করে। সো এই ছিল আজকের ভিডিওটিতে। আপনি যদি এভাবে মা খরগোশের যত্ন নেন তবে মা ও বাচ্চা উভয় খরগোশগুলোই ভালো থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।